বিকেলের জন্য একদম সহজ করে আর অনেক বেশি মজার যদি কোনো স্ন্যাক্স আইটেম বানিয়ে নিতে চান তাহলে আলু আর ময়দা দিয়ে এই স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. মজাদার আলুর পুরে ভরা ক্রিস্পি আলুর এই নাস্তাটি শুধুমাত্র বিকেলের চায়ের সাথে খাওয়া যাবে এমনটা না, অতিথি আপ্যায়নে অথবা বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা খুবই মজা করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি ময়দার একটা ডো বানিয়ে নেব। এর জন্য একটা ম্যাক্সিন বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন আমি তেল আর লবণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তেল যত ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেবেন নাস্তাটা খেতে ততটাই মুচমুচে আর ক্রিস্পি হবে। আমি তেল খুব ভালো করে ময়দার সাথে মিক্সড করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা বানিয়ে নিতে হবে। আমরা রুটি পরোটার জন্য যেভাবে ডো বানিয়ে নিই তার থেকে একটু শক্ত করে এই ডোটা বানিয়ে নিতে হবে। আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। এদিকে আমি আলু দিয়ে পুর বানিয়ে নেব। এর জন্য এখানে আমি তিনটা ছোট সাইজের আলু আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এখন আমি আলু খুব ভালো করে ম্যাশ করে নেব। আলু আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, চাট মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই চাট মশলাটা দেওয়ার কারণে নাস্তাটা খেতে খুবই টেস্টি হবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। আমি মশলা আর কর্নফ্লাওয়ার আলুর সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইডে রেখে দেব। আর দশ মিনিট রেস্টে রাখার পর ময়দার ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি ময়দার ডোটাকে দুই ভাগ করে নেব। এক ভাগ রেখে দেব, আরেকটা দিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। এটা বানানো হলে আমি আরেকটা বানিয়ে নেব। আমি গোল করে নিয়েছি। এখন উপরে একটু ময়দা ছিটিয়ে দেব যাতে করে বেলার সময় লেগে না যায়। এখন আমি গোল করে বড় সাইজের একটা রুটি বেলে নেব।
আমি বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি আলুর পুরটা যে রেডি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দেব, আর বাকি অর্ধেকটা আমি আরেকটা নাস্তা বানানোর সময় দিয়ে দেব। আলুর পুর আমি রুটির মধ্যে লাগিয়ে নিয়েছি, তবে পুরা রুটিতে লাগাইনি, আমি অর্ধেকটা লাগিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটা দিয়ে আমি এইভাবে করে সিল করে দেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। ঠিক এইভাবে করে সিল করে তারপর একটা পিজা কাটার দিয়ে আমি কেটে নেব। ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। আমি লম্বা করে কেটে নিয়েছি। এখন একটা করে নেব হাতে আর এইভাবে করে একটু পেঁচিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। দেখুন কত সহজ, এটা যে কেউ বানিয়ে নিতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাটা বানালে আমি একটু বেশি করেই বানাই, কারণ আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল গরম করে নেব। তবে বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর নাস্তাগুলো ক্রিস্পি হবে না। এজন্য তেলটা হালকা গরম হলে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচ কিন্তু মাঝারিতে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু নাস্তার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর নাস্তাগুলো কিন্তু ক্রিস্পি হবে না। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো নাস্তা উল্টে দেব। নাস্তাগুলো উল্টে দেওয়ার পর আমি এই সাইডও আরও কিছুক্ষণ ভেজে নেব। আমি নাস্তাগুলো দুই সাইডে খুব ভালো করে ভেজে নিয়েছি। নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে চুলা থেকে নাস্তাগুলো নামিয়ে নেব। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের নাস্তাগুলো ভেজে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। এই নাস্তাটা খেতে এতটাই মজার যে আপনি একবার বানিয়ে খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখতে সুন্দর, খেতেও অনেক বেশি মজার। আর নাস্তাটা কত ক্রিস্পি হয়েছে আপনারা শব্দ শুনলেই বুঝতে পারবেন। দেখলেন তো নাস্তাটা কত মজার আর ক্রিস্পি হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।